হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো ধামাকা একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে রবি ৮ ঘরে ফ্যামিলি প্যাক হিট করার যে একটা আপডেট চলতেছে, এটার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। এটা যদি ৮ ঘরে যদি হিট করেন আপনার কি কি সমস্যা হতে পারে আর কীরকম একটা লাভ হতে পারে, সব কিছু আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের শেয়ার করবো। যারা হিট করতেছেন ৮ ঘরে, খুব আপনাদের কপালে কিন্তু অনেক বড় একটা দুঃখ আছে, ঠিক আছে? যারা হিট করতেছেন আপনাদের কপালে অনেক বড় দুঃখ আছে। কি দুঃখটা আমি আপনাদেরকে সব কিছু এই ভিডিওটির মাধ্যমে সবাইকে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন যাতে কেউ যাতে এরকম ভুল কাজ যাতে না করতে পারে। তো ভিডিওটি শুরু করে দেবো। শুরু করার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো বন্ধুরা দেখেন, আমাদের এটা কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপ, এখানে যারা অ্যাড হন নাই তারা দ্রুত অ্যাড হয়ে যাবেন। আমাদের কাছে কিছু ডকুমেন্টস দেবেন, ইনশাল্লাহ ডকুমেন্টস কিন্তু অ্যাড করে দেবে। এখানে কিন্তু অনেক কম রেটে পাওয়া যায়, এক কথা বলতে গেলে হাউস রেট। তো বন্ধুরা দেখেন, রবি ফ্যামিলি প্যাক হিট করার ৮ ঘরে যে হিট করার যে কি কি সমস্যা হতে পারে আমি আপনাদেরকে সব কিছু A to Z আমি আপনাদেরকে বলে দিই। তো এখানে দেখেন, যারা পড়তে পারতেছেন দেখেন এখানে পড়তে পারেন, ফ্যামিলি প্যাক নিয়ে অনেকে অনেক ধরনের প্রতারণার শিকার হচ্ছে এবং হবেন। কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপের পক্ষ থেকে আপনাদেরকে কেবল মাত্র সতর্ক করার উদ্দেশ্য এই পোস্টটি করা। তবে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, এগুলি পড়ার উদ্দেশ্য না, এখন উদ্দেশ্য হচ্ছে আমাদের যে মেইন কাজটা, ফ্যামিলি প্যাক ৮ ঘরে হিট করা যায়, ঠিক আছে? এমন বিজ্ঞাপন কিন্তু অনেকেই দিতেছে এবং পেড মেম্বারশিপ গ্রুপে কিন্তু খুলতেছে। এখন যে হিট করলে যে কী কী প্রবলেমটা হবে, এই প্রবলেমটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এখন যে সমস্যাটা হবে, দেখুন ফ্যামিলি প্যাক ৮ ঘরে ১০ ঘরে কিন্তু হিট করা যায়, ঠিক আছে? আর শিখিয়ে দিলে কিন্তু আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। এখন যে সমস্যাগুলো হবে, এই প্যাকেজ যে ব্যক্তির কাছে সেল করবেন সে পরবর্তী ৯০ দিনের মধ্যে ফ্যামিলি প্যাক ফ্যামিলি নিতে পারবে না, ঠিক আছে? ফ্যামিলি প্যাক কিন্তু ৯০ দিনের ভিতরে সে নিতে পারবে না, এবং কি সে অ্যাকাউন্ট থেকে রিমুভও করতে পারবে না, ঠিক আছে? ৯০ দিনের ভিতরে ফ্যামিলি প্যাক নিতে পারবে না এবং কি রিমুভও করতে পারবে না। এখন সুতরাং প্রতারণা বিষয়, আপনি কাস্টমার থেকে ওটিপি নিলেন, ওনার ঘরে ব্যবহার ৪ ঘর ব্যবহারের অনুমতি নিয়ে কিন্তু আপনি ওনাকে না জানিয়ে ৮ ঘর শেষ করে ফেলছেন। এটা কি মানে আপনাকে উচিত হয়েছে কিনা আপনি নিজেকে নিজে প্রশ্ন করবেন। এটা কিন্তু এক প্রকার কিন্তু। তো বন্ধুরা এখন ২ নম্বর যেটা পয়েন্ট, আপনি কাস্টমার থেকে ওটিপি নিলেন ৪ ঘর ব্যবহারের অনুমতি নিয়ে, কিন্তু আপনি ওনাকে না জানিয়ে ৮ ঘর শেষ করে ফেলছেন। এটা কি আপনি উচিত কাজ করছেন কিনা?
এই কাস্টমার পরবর্তী মাসে কি প্যাকেজ নেবে? উত্তর আছে কি আপনার কাছে? কিন্তু আপনার কাছে উত্তরটা নাই, ঠিক আছে? আপনি একটি আপডেট পেয়ে যার থেকে ওটিপি নিছেন তাকে ঠকালেন, যার কাছে সেল করবেন তাকে কিন্তু ঠকালেন। আপনার এই ব্যবসা কি কখনো হালাল হবে? আমার মনে হয় না সেটা হালাল হবে, কারণ আপনি তার কাছ থেকে বলেন নাই, তার কাছে কিন্তু অনুমতি নেন নাই, তার কাছে যে আপনি আটঘর যে ব্যবহার করবেন এটা অনুমতি নেন নাই, ঠিক আছে? অনুমতি না নিয়ে কিন্তু সেই কাজটা করতেছেন এবং সে কিন্তু 90 দিনের ভিতরে কিন্তু কোনো প্রকার ফ্যামিলি প্যাক নিতে পারবে না, ঠিক আছে? রিচার্জ প্যাক নিতে পারবে, কিন্তু 90 দিনের ভিতরে কিন্তু ফ্যামিলি প্যাক নিতে পারবে না এবং এটা কিন্তু রিমুভও করতে পারবে না, ঠিক আছে? এটা কিন্তু এক প্রকারে কিন্তু কাস্টমারদেরকে হয়রানি করা হইতেছে। আপনি বিস্তারিত এখানে কিন্তু পড়ে নিতে পারেন, ঠিক আছে? এই যে এখানে বিস্তারিত সবাই পড়ে নিয়েন। যদি ভালো মনে হয় আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো এটা হিট না করার জন্য, আপনাদেরকে হাতে পায়ে ধরি, এটা হিট করে কাস্টমারকে ভাই ধোকা দিয়ে না, ধোকা যদি দেন তাহলে কিন্তু আপনার পরকালে কিন্তু জবাব দিয়ে করতে হবে ভাই। এটা কিন্তু আমাদের 2 দিনের জিন্দিগি, এখন আসি বা কালকে নাও থাকতে পারে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবো, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।